আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ স্বাগত হোসেন। আপনারা অবগত আছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শিখন অবস্থান নির্ধারণের জন্য অ্যাসেসমেন্ট টুলস প্রণীত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই অ্যাসেসমেন্ট টুলস ব্যবহারের কী নির্দেশনা রয়েছে এবং অ্যাসেসমেন্ট টুলসগুলো কী কী। আমরা যদি প্রথমেই একটু দেখে নিই, বিষয়টি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মান উন্নয়নের লক্ষ্যে প্রণীত অ্যাসেসমেন্ট টুলস ব্যবহার করে শিখন অবস্থান নির্ধারণ ও শিখন উন্নতিকরণের পরিকল্পনা বাস্তবায়ন। এখানে প্রথমে আছে বিবরণ, তারপরে আছে সময়সীমা, তারপরে বাস্তবায়নকারী এবং সর্বশেষ কলামে আছে তত্ত্বাবধানকারী। তা আমরা প্রথম থেকে যদি একটু দেখি, ১ নম্বর সিরিয়ালে যেটা আছে বিবরণে, বিদ্যালয় পর্যায়ে অ্যাসেসমেন্ট টুলসের ভিত্তিতে ১০০% শিক্ষার্থীর প্রথম থেকে পঞ্চম শ্রেণীর প্রতিটি শিক্ষার্থী বাংলা, ইংরেজি, গণিত বিষয়ের বর্তমান অবস্থান যাচাই, অর্থাৎ বেজলাইন সার্ভে। এর সময়সীমা, বাস্তবায়নকারী এবং তত্ত্বাবধানকারী যদি আমরা একটু দেখে নিই, সময়সীমা হচ্ছে ২৪ জুন থেকে ১০ আগস্ট ২০২৫। বাস্তবায়নকারী প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ, আর তত্ত্বাবধানকারী ইউইও এবং এইউইও মহোদয়গণ। এরপরে ২ নম্বর সিরিয়ালে যে বিবরণটি আছে সেটা যদি আমরা একটু দেখে নিই, এখানে আছে শিখন অবস্থানের ভিত্তিতে শিখন ঘাটতি দূরীকরণে যথাযথ পরিকল্পনা গ্রহণ। এটার সময়সীমা যদি আমরা একটু দেখে নিতে চাই, সময়সীমাটা হচ্ছে ১১ থেকে ৩০ আগস্ট ২০২৫। বাস্তবায়নকারী প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ এবং তত্ত্বাবধানকারী ইউইও এবং এইউইও মহোদয়গণ। ৩ নম্বর সিরিয়ালে যে বিষয়টি আছে সেটা বিবরণী, যে বিবরণটি আছে সেটা যদি আমি একটু দেখি, পরিকল্পনা গ্রহণের পরে এবার হচ্ছে শিখন ঘাটতি দূরীকরণে যথাযথ কার্যক্রম পরিচালনা। এই কাজটি করতে হবে যে সময়ের ভিতরে, সেটা হচ্ছে ১১ থেকে ৩০ আগস্ট ২০২৫।
বাস্তবায়নকারী হচ্ছেন প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ, তত্ত্বাবধানকারী হচ্ছেন ইউইও এবং এইউইও মহোদয়গণ। তারপরে ৪ নম্বর সিরিয়ালে যে বিবরণটি আছে সেটা যদি আমি একটু পড়ি। টুলস ব্যবহার করে প্রথমে হয়েছে পরিকল্পনা, বেসলাইন সার্ভে, তারপরে পরিকল্পনা, শেষে কার্যক্রম পরিচালনা। এবার ৪ নম্বর সিরিয়ালে আছে টুলস ব্যবহার করে একটি বিদ্যালয়ের ২৫% শিক্ষার্থীদের মান পুনর্যাচাই করা। এটা যে সময়ের ভিতরে করতে হবে সেটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, বড় করে দেখাই, ১ থেকে ৩০ সেপ্টেম্বর ২০২৫-এর ভিতরে বাস্তবায়নকারী হচ্ছেন AUEO অথবা থানা শিক্ষা অফিসার অথবা সহকারী ইনস্ট্রাক্টর TRC। তত্ত্বাবধানকারী থাকবেন DPEO মহোদয়। এরপরের সিরিয়ালে যে বিষয়টির বিবরণ আছে সেটা আমরা একটু দেখি। ৫ নম্বর সিরিয়ালে যে বিষয়টি আছে সেটা হচ্ছে টুলস ব্যবহার করে ১০% শিক্ষার্থীর অগ্রগতি যাচাই করা। এটা সময়সীমা বাস্তবায়নকারী ও তত্ত্বাবধানকারী সম্পর্কে আমরা একটু দেখে নিই। সময়সীমা হচ্ছে ১ থেকে ৩০ অক্টোবর ২০২৫। বাস্তবায়নকারী হচ্ছেন উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার ও ইনস্ট্রাক্টর URC TRC। তত্ত্বাবধানকারী হিসেবে থাকবেন DD ও DPO প্রাথমিক শিক্ষা মহোদয়গণ। এরপরে সর্বশেষ সিরিয়ালে যে বিষয়টির বিবরণী আছে ৬ নম্বরে, সেটা হচ্ছে টুলস ব্যবহার করে শিক্ষার্থীদের শিখন অগ্রগতি চূড়ান্ত যাচাই নমুনা ভিত্তিক। কাজটি শেষ করতে হবে যে সময়ের ভিতরে, সেটা হচ্ছে ১ থেকে ৩০ নভেম্বর ২০২৫-এর ভিতরে। বাস্তবায়নকারী হিসেবে থাকবেন অধিদপ্তরের কর্মকর্তা, বিভাগীয় পরিচালক, DPEO, superintendent, ADPEO মহোদয়গণ। তত্ত্বাবধানকারী প্রাগম, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আশা করি বিষয়টি সম্পর্কে একটি ধারণা পেয়েছেন। এখন চলুন জেনে নিই টুলসগুলো সম্পর্কে। প্রথমেই বাংলা বিষয়ের অ্যাসেসমেন্ট টুলস। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্রেণীর জন্য যেটা, সেটা প্রথমে দেওয়া আছে। বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, ছেলে অথবা মেয়ে হলে টিক চিহ্ন দিয়ে দিন, রোল এবং শাখা। তারপরে এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, যেগুলো আমরা প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের বেজলাইন সার্ভের জন্য ব্যবহার করতে পারি। এরপরে পর্যায়ক্রমে দ্বিতীয় শ্রেণীর আছে, এই যে এটা দ্বিতীয় শ্রেণীর। একইভাবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীরগুলো কিন্তু পর্যায়ক্রমে দেওয়া আছে, আমরা এখান থেকে দেখে নিতে পারি। এরপরে যে বিষয়টি আছে, এই টুলসগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি সে বিষয়ে কিন্তু সাধারণ নির্দেশনা আছে, আমরা এখান থেকে দেখে নিতে পারি, ভালোভাবে পড়ে নিতে পারবো, ভালোভাবে পড়ে নিতে হবে আমাদের বিষয়টি। এরপরে এই যে বিষয়টা আছে, শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ যে ছকে করতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এই ছকে কিন্তু আমরা সংরক্ষণ করতে পারবো। এখানে প্রথমে প্রথম শ্রেণীরটা আছে, পর্যায়ক্রমে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীরটা দেওয়া আছে। এরপরে আমরা একটু ইংরেজি বিষয়টা দেখে নেব। এটা ইংরেজি বিষয়ের অ্যাসেসমেন্ট টুলস। প্রথমেই স্টুডেন্ট অ্যাসেসমেন্ট গাইডলাইন্স আছে এখানে, আমরা এগুলো ভালোভাবে পড়ে নেব কিভাবে কাজটি করতে হবে। এখানে কিন্তু সে নির্দেশনা গাইডলাইন দিয়ে আছে। এরপরে যথারীতি প্রথম শ্রেণীর জন্য, এটা প্রথম শ্রেণীর জন্য, তারপরে দ্বিতীয় শ্রেণীর জন্য, এরপরে তৃতীয় শ্রেণীর জন্য, তারপরে চতুর্থ শ্রেণীর জন্য এবং সবশেষ পঞ্চম শ্রেণীর জন্য যে অ্যাসেসমেন্ট টুলস আছে সেটা এখানে দেওয়া আছে। সবশেষ যথারীতি স্টুডেন্টস অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড, আমরা যে ছকের মাধ্যমে সংরক্ষণ করতে পারি সে ছকটা এখানে দেওয়া আছে। এখানে কিন্তু আমরা আমাদের ডাটা রেকর্ডটা রাখতে পারি। এরপরে আমরা গণিত বিষয়টা একটু দেখে নিই। এটা গণিত বিষয়ের টুলস। প্রথমেই যথারীতি বাংলা বিষয়টা কিন্তু দেওয়া আছে, সরি প্রথম শ্রেণীরটা দেওয়া আছে, এরপরে দ্বিতীয় শ্রেণীরটা দেওয়া আছে, এই টুলসগুলো ব্যবহার করে আমরা বেসলাইন সার্ভে গণিত বিষয় করতে পারি। এরপর চতুর্থ শ্রেণীরগুলো দেওয়া আছে, এটা চতুর্থ শ্রেণী এবং সর্বশেষ পঞ্চম শ্রেণীর যে টুলস সেগুলো দেওয়া আছে। এরপরে এখানে কিন্তু নির্দেশিকা আছে। আমরা সব থেকে প্রথমে ভালোভাবে এই নির্দেশনাগুলো বারবার অনেকবার যতক্ষণ অস্পষ্টতা থাকে ততক্ষণ পড়ে নিব। এরপরে যে বিষয়টি আছে, মূল্যায়ন ফলাফল সংরক্ষণ ছক। আমরা যে ছকে আমাদের মূল্যায়নের ফলাফলগুলো সংরক্ষণ করব সেই ছকটি এখানে কিন্তু দিয়ে আছে। তো আশা করি এই বিষয়ে মোটামুটি একটি ধারণা পেয়েছেন। বিষয়টিতে কোনো অস্পষ্টতা থাকলে আমাদের ঊর্ধ্বতনদের সাথে আমরা অবশ্যই যোগাযোগ করে জেনে নেব। কখনোই অস্পষ্টতা নিয়ে কোনো কাজ করব না, কখনোই ভুলভাবে কোনো কাজ করব না। কাজটি শতভাগ সঠিকভাবে আমরা করব ইনশাল্লাহ। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।